আফাং গাছের শিকড় ধারা যৌন সমস্যা কিভাবে সমাধান হয় সেই বিষয় নিয়ে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি আপনাদের মাঝে সবসময় ভিডিও দিতে পারি না, কারণ আমি এতটাই ব্যস্ততা, আমার দুইটা চেম্বারে যে এত পরিমাণ রোগীর চাপ, সময় সুযোগ হয়ে ওঠে না যে আমি আপনাদের সাথে ভিডিও দিব আপনাদের কথা মতো। এরপরেও শতভাগ চেষ্টা করি যাতে আপনাদের উপকারের জন্য আমি ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিওটা হলো আফাং গাছের শিকড় ধারা যৌন সমস্যা কিভাবে সমাধান করা হয়। এই আফাং গাছটি একটি যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ গাছ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠালেন। তো এই আফাং গাছের শিকড় দ্বারা আপনি যৌন সমস্যা সমাধানের জন্য আমি আপনাদেরকে সুপরামর্শ দিচ্ছি। প্লিজ আমার এই চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক হিসাবে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা প্রথম যৌবনে উন্মাদনা সহ্য করতে না পেরে নিজের হাতে নিজে হস্ত মৈথুন করে বীর্যপাত করতেছেন অথবা বীর্যপাত করেছেন, আপনি অন্ধ গোশগুলা ঝুলে গেছে, গুড়া চিকন হয়ে গেছে, স্ত্রীর সাথে মিলামেশা করতে পারেন না, তাদের জন্য এই আফাং গাছের শিকড়।